আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে জুলাই গণঅভ্যুত্থান উপলক্ষে রক্তদান কর্মসূচি পালিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় জুলাই গণঅভ্যুত্থান উপলক্ষে রক্তদান কর্মসূচি করেছে বিএনপি। বৃহস্পতিবার ৩রা জুলাই বিকালে পৌর শহরের দলটির দলীয় কার্যালয়ে এ কর্মসূচির আয়োজন করে উপজেলা বিএনপি। অনুষ্ঠিত আলোচনা সভায় জেলা বিএনপি সহসভাপতি ও বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ, জেলা বিএনপি সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মহসিন, উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তাইবুর হাসান মাসুম, পৌর বিএনপি সাধারণ সম্পাদক ছালে মুছা, জেলা বিএনপির সদস্য গোলাম মোস্তফা, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক শুকরি সেলিম, যুবদলের আহ্বায়ক হারুন আকাশ, যুবদল নেতা আবু কালাম, পৌর বিএনপি যুগ্ম সম্পাদক রোস্তম আলীসহ অন্যান্যরা বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে কৃষিবিদ পলাশ বলেন, দেশের প্রতিটি সংকটকালীন সময়ে বিএনপি মানুষের পাশে দাঁড়িয়েছে, ভবিষ্যতেও থাকবে। রক্তদান কর্মসূচির মাধ্যমে দলটি মানবিক ও সামাজিক দায়বদ্ধতার পরিচয় দিয়ে যাচ্ছে। পৌর বিএনপি সাধারণ সম্পাদক ছালে মুছার সভাপতিত্বে আলোচনা সভা শেষে বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা স্বেচ্ছায় রক্তদান করেন ও রক্তের গ্রুপ নির্ধারণ করা হয়। এতে অসুস্থ ও অসহায় রোগীদের জন্য প্রয়োজনীয় রক্ত সংগ্রহ করা হয়।
brahmanbaria24.news।